এই জাহান্নামের ভয়াবহতা অনেক কঠিন ভাইয়েরা আমার। মালেক ফেরেশতাকে আল্লাহ রসুল যখন মিরাজে দেখলেন, মালেক ফেরেশতা সালাম দিছে, সালামের উত্তর নেছে, কিন্তু হাসে না। জিব্রাইলকে বলে, হয়ে জিব্রাইল, মালেক ফেরেশতা হাসে না কেন? জিব্রাইল বলে, হুজুর, মালেক ফেরেশতা হাসে না এই কারণে তাকে জাহান্নামের সর্দার, ফেরেশতার সর্দার বানাইছে। জাহান্নামের যে ভয়াবহ আযাব, এই আযাবের কথা সে চিন্তা করে সে কখনোই হাসে না, তার হাসি তার মুখ থেকে উঠে গেছে। এই জন্য জাহান্নামের ঘর থাকবে, জাহান্নামের ঘর থাকবে আগুনের, জাহান্নামের ঘরের চারপাশের দেওয়াল হবে আগুনের, জাহান্নামের ছাদ হবে আগুনের, জাহান্নামের দেওয়াল হবে আগুনের, জাহান্নামের নিচের জমিন হবে আগুনের, তালা জাহান্নামের দরজা হবে আগুনের, জানালা হবে আগুনের। আব্দুল্লাহ ইবনে মাসউদ বর্ণনা করেছেন হাদিসটা। এরপরে বলেছেন জাহান্নামের মধ্যে ঘরের মধ্যে একটা খাট দেবে, সেই খাট হবে আগুনের, সে খাটের মধ্যে তোষক দিবে, তোষক হবে আগুনের, তোষকের উপরে চাদর দিবে, চাদর হবে আগুনের। এখানে খাটের মধ্যে একটা বালিশ থাকবে, বালিশ হবে আগুনের। আল্লাহ পাক তাকে আবার কম্বল দিবে, কম্বল হবে আগুনের। জাহান্নামী ব্যক্তিকে জাহান্নামে ধাক্কা দিয়ে প্রবেশ করাইয়া ওই আগুনের দরজা এবং জানালা দিয়ে তাকে আটকে রাখা হবে। আর জাহান্নামের যে তালা এবং চাবি থাকবে আগুনের, তা দিয়ে তাকে বদ্ধ করে রাখা হবে। এই জন্য হুঁশিয়ার সাবধান, আল্লাহর আদেশ মানব, আল্লাহর নিষেধ নিষেধ আল্লাহর আদেশ পালন করব, নিষেধ আমরা অগ্রাহ্য করব না।